Y equals two to the power x, এই ধরনের এক্সপোনেনশিয়াল সূচকীয় ফাংশনের ডোমেন হবে অল রিয়েল নাম্বার এবং রেঞ্জ হবে zero open interval up to plus infinity। তার কারণ এখানে এক্স এর মান প্লাস মাইনাস যাই দেওয়া হোক না কেন, ওয়াই এর মান কখনোই নেগেটিভ হবে না, ইভেন শূন্য হবে না, তবে শূন্য কাছাকাছি যাবে এক্স এর কারণে ওয়াই এর কারেসপন্ডিং মানগুলো। এক ধরনের গ্রাফ সকল ফাংশনকে, সূচকীয় ফাংশনকে রিপ্রেজেন্ট করবে। যেমন two to the power minus x হতো, এটাও কনকেভ আপই হবে, বাট অ্যাসিমটোট লাইনও এক্স অ্যাক্সিস হবে, কিন্তু সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের গিয়ে শেষ হতে চাইবে। একইভাবে তৃতীয় কথা, y equals minus two to the power plus x যদি হতো, তাহলে এখানে লক্ষণীয় বিষয় হলো two to the power x এই মান কখনো নেগেটিভ হবে না, এক্স এর মান প্লাস দেওয়া হোক আর মাইনাস দেওয়া হোক, কিন্তু তার বাইরে এই নেগেটিভ সিম্বল আছে, যার কারণে ওয়াই এর সর্বদা মান হবে নেগেটিভ মান। তার মানে কনকেভ ডাউন, অর্থাৎ নিচ দিক থেকে এক্স অক্ষের নেগেটিভ সাইডে গিয়ে শেষ হতে চাইবে, অর্থাৎ এটাও অ্যাসিমটোট লাইন হবে এক্স অ্যাক্সিস, এবং ডোমেন অল রিয়েল নাম্বারই থাকবে, কিন্তু রেঞ্জ হবে এটার ক্ষেত্রে মাইনাস ইনফিনিটি থেকে শুরু হয়ে কোথায় যাবে, জিরোর কাছাকাছি, দুই দিকেই ওপেন বা খোলা ব্যবধি। চতুর্থভাবে y equals বেসের আগেও মাইনাস এবং সূচকের আগে এক্স এর আগেও যদি মাইনাস দেওয়া হয়, এটাও সর্বদা মান থাকবে নেগেটিভ মান ওয়াই এর, এবং সেটাও তাই কনকেভ ডাউন, অর্থাৎ নিচ দিক থেকে অ্যাসিমটোট এক্স অক্ষই থাকবে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের কাছে ইনফাইনাইট টাইমসে গিয়ে শেষ হইতে চাইবে। তো এই চার ধরনের গ্রাফ যদি সূচকীয় ফাংশনে মনে রাখতে পারি, তাহলে সকল ধরনের সূচকীয় ফাংশনই আমরা পাবো। অর্থাৎ y equals two to the power x যদি হয়, সেটা কনকেভ আপ এবং অ্যাসিমটোট লাইন এক্স অক্ষ। Y equals two to the power minus x হলে সেটা আসবে এই ধরনের, অর্থাৎ কনকেভ আপই থাকবে কিন্তু এক্স অক্ষের ডান দিকে যাবে, গিয়ে শেষ হতে চাইবে। আর y equals minus two to the power x হলে এটা কনকেভ ডাউন, নিচ দিক থেকে এক্স অক্ষের নেগেটিভ সাইডে শেষ হতে চাইবে। আর y equals minus two to the power minus x যদি হয়, এটা কনকেভ ডাউন এবং এক্স অক্ষের পজিটিভ সাইডে নিচ দিক থেকে গিয়ে শেষ হতে চাইবে। তো আলটিমেটলি এটা সবগুলোর জন্য অ্যাসিমটোট বা অসিমেটট লাইন হবে এক্স অ্যাক্সিস। তো এখানে যদি সামান্য কিছু চেঞ্জ করা হয় এক্স এর ক্ষেত্রে, সেক্ষেত্রে ডোমেনের কোনো চেঞ্জ হবে না। এক্স এর মান যেভাবে আমরা চেঞ্জ করি না কেন, সেটা বৃহত্তর চেঞ্জের জন্য ডোমেনের কোনো চেঞ্জ হবে না, তার কারণে এটি রেশনাল ফাংশন নয়, যার কারণে এটির ডোমেন সবসময় থাকবে অল রিয়েল নাম্বার। অর্থাৎ এখানে ছিল y equals to the power x, y equals two to the power x না দিয়ে যদি x এর পরিবর্তে আমরা x square দেই, আরো কিছু দেই, তার সাথে প্লাস মাইনাস কোএফিসিয়েন্ট যাই যোগ করি, তাতেও ডোমেনের কোনো চেঞ্জ হবে না, যার কারণে এক্ষেত্রে শেপের তেমন চেঞ্জ হবে না। কিন্তু y এর মান যদি আমরা চেঞ্জ করে দিই, যেমন এখানে y equals to the power x ছিল, এখানে যদি আমরা y equals to minus minus to the power minus x দিই, তখন কিন্তু রেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। তার কারণ y এর সাথে ধ্রুবক পদের একটা কানেকশন আছে। অর্থাৎ এটাকে যদি আমরা কম্পেয়ার করি, শুধু y থাকলে, y এর মান যদি শুধু minus two the power minus x হতো, তখন আমরা দেখছি তাহলে কি হতো, নিচ দিক থেকে কনকেভ ডাউন এবং অ্যাসিম্পটট লাইন হতো x Axis. কিন্তু এখন এই প্লাস টু যদি থাকে, অর্থাৎ y equals plus two, তারপর যদি এটা থাকে, তখন এই অংশের কারণে আগে আমরা একটা স্ট্রেট লাইন নেই, অর্থাৎ y equals plus two, y মান সর্বদা প্লাস টু, সেই মানটা এই ক্ষেত্রে যদি আমরা ধরি, যেমন এখানে 4 ঘর সমান 1 একক ধরা হয়েছে, তাহলে এটা হলো y এর মান 1, এখানে গিয়ে 8 ঘরে গিয়ে y এর মান হবে 2 একক, অর্থাৎ y equals plus two এর জন্য গ্রাফ হবে এটা। এখন y equals এটার জন্য যেটা ছিল minus two the power minus x, এই গ্রাফটার অ্যাসিম্পটট লাইন এখানে গিয়ে শেষ হইব, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে অ্যাসিম্পটট লাইন x অক্ষে না গিয়ে y equals 2 যেটা ছিল এখানে গিয়ে সেম ভাবে রিফ্লেকশন হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা সহজে গ্রাফ থেকে রেঞ্জও বের করতে পারি। Y equals 2 to the power minus 2 to the power minus x, এটার জন্য এখানে সর্বোচ্চ limit, upper limit, extremum value শেষ হবে, অর্থাৎ রেঞ্জ হবে range of f equals concave down, যেহেতু নিচ দিক থেকে গিয়ে স্টপ হতে চাইবে প্লাস 2 তে গিয়ে এখানে ওপেন। সেম ভাবে এটা যদি আমরা একটু চেঞ্জ করে দেই গ্রাফিক্যালি সহজে আমরা ডোমেন রেঞ্জ বের করতে পারবো। সেটা হলো সাপোজ আমরা এটা চেঞ্জ করে দিলাম, এটা আমরা চেঞ্জ করে দিয়ে y equals minus 2 to the power, আচ্ছা মাইনাস 1 দিলাম, minus 1 minus 2 to the power minus x যদি দেই, তো এটা তো আগের মতো রিফ্লেকশন থাকবে এবং অ্যাসিম্পটট লাইন শুধু y equals minus 1 এ যাবে। তো y equals minus 1 4 ঘর সমান যেহেতু 1 একক, y equals minus 1 এর গ্রাফ হবে এটা। তো পুরো ফাংশনটা এটার জন্য অ্যাসিম্পটট লাইন যেহেতু এখানে গিয়ে স্টপ হবে, তার নিচ দিক থেকে কনকেভ ডাউন হয়ে এই পাশে গিয়ে অ্যাসিম্পটট হবে, অর্থাৎ এটার জন্য রেঞ্জ হবে মাইনাস ইনফিনিটি থেকে শুরু হয়ে মাইনাস ওয়ানে গিয়ে স্টপ হবে। এভাবে আমরা উইদিন 3 সেকেন্ড সহজেই আমরা ডোমেন রেঞ্জ শুধু স্কেচ করেই সূচকীয় ফাংশনগুলোর আমরা বের করতে পারি। এবং এটা অল্টারনেটিভলি বিকল্পভাবেও অ্যালজেব্রিক্যালি কিন্তু এটার আমরা ডোমেন রেঞ্জ বের করতে পারি। সেটা কি, অর্থাৎ x এর মান টেন্ডস টু একবার প্লাস ইনফিনিটি একবার মাইনাস ইনফিনিটি দিয়ে ওই দুই মানের কারেসপন্ডিং মান যদি আমরা বের করি, তাহলেই তাহলেই আমরা ডোমেন রেঞ্জ পেতে পারি। যেমন এখানে যদি আমরা দিয়ে দিই x tends to plus infinity, তখন এটার y এর কারেসপন্ডিং মানটা কি আসবে? Y এর মান আসবে প্লাস ইনফিনিটি। এরপর x এর মান minus infinity, tends to minus infinity দিলে y এর মান আসবে 2 to the power minus infinity, তার মানে 1 by 2 to the power infinity, ultimately 0। এভাবে যেহেতু x এর প্রান্তীয় মান স্টার্টিং এবং এন্ডিং মানের কারণে y এর মান আমরা স্টার্টিং এবং এন্ডিং মানগুলো এটা পেয়েছি, যার কারণে এখানে যেমন 0 to plus infinity range হবে, তো ওইগুলির ক্ষেত্রে suppose y equals minus 2 minus 2 to the power minus x, এটা গ্রাফিক্যালি না করে অ্যালজেব্রিক্যালি আমরা ডোমেন সহজে বের করতে পারি। সেটা কি, যেহেতু ডোমেন অল রিয়েল নাম্বার, তাহলে x এর মান একবার দিব প্লাস ইনফিনিটি, প্লাস ইনফিনিটি দিলে এক্ষেত্রে y এর মান কত হবে? Y equals minus 2 minus 2 to the power minus infinity, সেক্ষেত্রে মাইনাস 2 আর এখানে 1 বাই একবার দিলাম ইনফিনিটি, তার মানে থাকবে হলো মাইনাস 2, অর্থাৎ একটা y এর প্রান্তীয় মান মাইনাস 2 এক্সট্রিমাম ভ্যালু। আর একটা x tends to minus infinity দিলে y এর মান আসবে, এখানে যদি আমরা বসিয়ে দিই x এর মান মাইনাস ইনফিনিটি, তার মাইনাস 2 মাইনাস 2 the পাওয়ার, এখানে গিয়ে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস ইনফিনিটি, তার মানে থাকবে মাইনাস 2 মাইনাস ইনফিনিটি, আলটিমেটলি থাকবে এখানে এক্সট্রিমাম ভ্যালু, প্রান্তীয় মান থাকবে কি মাইনাস ইনফিনিটি। তার মানে মাইনাস 2 এবং মাইনাস ইনফিনিটি এই দুটা নিয়ে একটা ইন্টারভ্যাল জেনারেট করলে রেঞ্জ আমরা পাবো মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস 2। এভাবে অ্যালজেব্রিক্যালিও আমরা সূচকীয় ফাংশনের ডোমেন রেঞ্জ সহজে বের করতে পারি।